আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ি ইউনিয়ন। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ইটের সোলিং, 18 ফিট রাস্তা। এখান থেকে যে 60% জমি বিক্রি করা হবে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন একবারে চালা জমি, বর্তমানে এখন ধান লাগানো হয়েছে। আমরা অলরেডি উপাশে একটা জমি যে মাপজোক হইতেছে, অলরেডি দুইটা জমি অলরেডি বিক্রি হয়ে গেছে। এখান থেকে আপনার এই 60% জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে এবং কম বাজেটে 70,000 টাকা শতাংশ, একবারে কম বাজেট। এই যে আশেপাশে বাড়িঘর আছে, সামনে আপনার স্কুল আছে, একবার ইটের সোলিং, সামনে হলো আপনার 20 থেকে 25 ফিট রাস্তা পাবেন। এখান থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে এখানে আসতে। এই জমিটাই আপনার পুরাটাই আপনার একবারে চালা জমি, এখন বর্তমানে ধান লাগানো আছে। এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুৎ নিয়ে কোনো সমস্যা নেই। চাইলে যারা কম বাজেটের ভিতরে জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারবেন, একবারে রাস্তা সংলগ্ন। হ্যাঁ, এই জমির আপনার খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, কাগজে নিয়ে কোনো সমস্যা নাই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, what's up নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা ভিজিট করতে পারেন। অনেক সুন্দর জমি, একবারে কম বাজেট, 70,000 টাকা শতাংশ। এখান থেকে 2-3 মিনিট হাইটে গেলে আপনার স্কুল পাবেন, কলেজ পাবেন, মাদ্রাসা, বাজার সবই কাছে। ফুলবাড়িয়া বাজার থেকে 2 থেকে 5 মিনিট সময় লাগে ফুলবাড়িয়া বাজার থেকে। একবার ইটের সোলিং, এটা কিন্তু সরকারি রাস্তা, রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই। ফুলবাড়িয়া বাজারের সাথেই এই যে বাড়িঘর আছে অবশ্যই এদিকে, এই জমিটা, ওই যে পিছনে আরো বাড়িঘর আছে, পিছনে ওই যে বাড়িঘর আছে, এই যে দেখেন, এটা এখান থেকে যে চলে গেছে রাস্তা। এই যে এখানে যে একটা অলরেডি জমি বিক্রি করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 37 শতাংশ, এই যে এই জমিটাই।